হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো তোমাদের পান গলা cutting. প্রথমে আমি পান গলাটা গলার সাইডটা আমি কেটে দেখাচ্ছি। এই পান গলাটা প্যাডেড ব্লাউজে খুব ভালো লাগে দেখতে। এখান থেকে আমি এখানে আড়াই ইঞ্চি নিলাম গলার জায়গাটা, আর গলার ডিপটা হবে সাড়ে সাত ইঞ্চি। সাড়ে সাত ইঞ্চির জন্য আমি এখানে সাত ইঞ্চি মাপে কাটবো। এখানে আমি সেলাইয়ের জন্য আধা ইঞ্চি ছেড়ে দিলাম, আর এখানে সাত ইঞ্চি কাটবো। আর আধা ইঞ্চি এখানে আমরা যখন সেলাই করব তখন আধা ইঞ্চি নিচে নেমে যাবে, এই জন্য এখানে আমি সাত ইঞ্চি কাটলাম। আর এখানে তিন ইঞ্চি করে কাটতে হবে। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তুমি তোমরা আমাকে কমেন্ট করো, আমি বলে দেব। এখান থেকে সোজা করে জয়েন করে নিলাম। এখন আমি পান গলার শেপটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এখান থেকে এখানের চওড়াটা হবে তিন থেকে দুই সুতা, তিন থেকে দুই সুতা বেশি হবে, এর বেশি আমরা এখানে দেব না। তিন থেকে দুই সুতা দেব, এর বেশি দেব না। এইভাবে আমরা পান গলাটা দিয়ে দিলাম। এখানে রাউন্ড শেপে মিলিয়ে দেব, আর এখানে গোল করে নিয়ে নেব। তোমরা নিজেরা নিজেদের পছন্দ মতো পান গলাটা তৈরি করতে পারো। অনেকে একটু ডিপ পছন্দ করে, অনেকে এখানে চওড়াটা আরো বেশি পছন্দ করে। এটা যেহেতু চৌত্রিশ সাইজের জন্য আমি বানাচ্ছি, ওই মাপেই কাটবো, যাতে গলাটা সেলাই করে আমাদের সাত ইঞ্চি চলে আসে। এখন আমি তোমাদের কেটে দেখাচ্ছি। আমি উল্টো করেই কাটছি, সামনের দিকে আমি কাটবো না। উল্টো করে কাপড়টা ভাঁজ করে নিয়ে তারপরে কাটলাম। এখানে এই জায়গাটা আমরা গোল করে দিয়ে দেব। এখন আমি দেখিয়ে দিচ্ছি পান গলাটা কিরকম হলো। দেখো পান গলাটা কিরকম হয়েছে। গলাটা বানানোর জন্য একটা পট্টি লাগবে গলার। এই পট্টিটা আমি রেডি করে নিয়েছি। এই পট্টিটা আমি দেড় ইঞ্চি করে কেটে তারপরে ফোল্ড করে সেলাই করে নিয়েছি। এটা কোনাকুনি করে কিন্তু কাপড়টা কেটেছি। আর লাইলিনটার সঙ্গে ব্লাউজের কাপড়টা আমি সেলাই করে রেখেছি। এখন গলার উপরের সাইডে এই পট্টিটা জয়েন করব। পট্টিটা জয়েন যখন করব তখন গলার ফিনিশিংটা একদম পারফেক্ট আসার জন্যে একদম সেলাইটার উপর দিয়ে দিয়ে আমরা সেলাই করব।
এরকম করে ঘুরিয়ে আমরা এই সেলাইটার উপর দিয়ে দিয়ে গলাটা আমরা সম্পূর্ণটা আস্তে আস্তে করে সেলাই করে দেব। গলাটার মধ্যে সবটা গলাতে পট্টির কাপড়টা আমরা লাগিয়ে নিয়েছি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা, এটা হলো যে এই পট্টি যে কাপড়টা লাগ জয়েন করেছি এখানে সেলাই করে, এই কাপড়টা এই এই সাইডটা আমাদের কাটিং দিতে হবে, সম্পূর্ণ গলাটায় কাট দিতে হবে। যদি আমরা কাটটা না দিই তাহলে এই পট্টির কাপড়টা আমরা উল্টো করে আবার এইভাবে মুড়ে সেলাই করতে পারবো না, কারণ সেলাইটা তখন ভালো হবে না, কাপড়টা মুড়ালেও কাপড়টা কুচ ধরবে। এই জন্য আমরা এই কাটটা দিই। দেখো এই আস্তে আস্তে করে কাটটা দিতে হবে। যখন আমরা কাটটা দেব খুব সাবধানে কাটিংটা করতে হবে। এই সেলাইটা কাটলে হবে না, সেলাইটা কাটলে একদমই হবে না। এই আস্তে আস্তে করে আমরা খুব সাবধানে সেলাই এই কাটটা আমরা দেব। সম্পূর্ণ গলাটা এভাবে আমরা কাটটা করে নেব। সম্পূর্ণ গলাতে আমরা এই কাটটা দিয়ে দিয়েছি। এখন একটা চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাইটা যে দেব, চাপ সেলাইটা দেব এই পট্টির কাপড়ের উপরে। এটা যাতে আমাদের ভালো করে লক্ষ্য করে দিতে হবে। এই পট্টির কাপড়ের উপরে কিন্তু আমরা চাপ সেলাইটা দেব, একদম একদম এখানে ঘেসে ঘেসে দেব, গা ঘেসে দেব একদম। কিন্তু ব্লাউজের কাপড়টার উপরে কিন্তু আমরা চাপ সেলাইটা দেব না। পট্টির কাপড়ের উপর দিয়ে আমরা আস্তে আস্তে চাপ সেলাইটা দেব। আর এই সাইডের ভাঁজটা আছে না, এদিকে থাকবে, আমার ডান দিকে থাকবে, ভিতরের দিকে মুড়িয়ে থাকলে হবে না, এই সাইডে থাকবে। আর পট্টির কাপড়টা এই মন করে ভাঁজ করে তারপরে আমরা সেলাই করব। এরকম করে সম্পূর্ণটা আমরা ঘুরিয়ে চাপ সেলাইটা দিয়ে দেব। চাপ সেলাইটা আমরা সম্পূর্ণটায় ঘুরিয়ে দিয়ে দিয়েছি। চাপ সেলাইটা দেওয়ার পর গলাটা এই পট্টিটা ভেতর দিকে আমরা এইভাবে মুড়িয়ে দেব। দেখো খুবই সহজভাবে মুড়িয়ে মুড়ে যাচ্ছে একদম। ভেতর দিকে আমরা এইভাবে মুড়িয়ে নেব, সুন্দরভাবে মুড়িয়ে তারপর আমরা এটা এমশিলি দিয়ে জয়েন করে নেব। তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা এমশিলিটা দেব। সুতাটা আমরা সিঙ্গেল করে নেব। সুইটার মধ্যে যে সুতাটা নেব এটা সিঙ্গেল করে নেব, ডাবল করে নেব না। তাহলে দেখো সুইটা আমি প্রথমে লাগিয়ে নিচ্ছি।
অল্প করে, একদম অল্প করে কাপড়টা এখানে তুলব, তুলে পট্টির কাপড়ের ভেতর দিয়ে ঢুকিয়ে বার করে নেব। আবার অল্প করে কাপড় তুলব, একদম অল্প করে, আর পট্টির কাপড়ের ভিতর দিয়ে ঢুকিয়ে বার করে নেব। এটাকে আমরা এমশিলি বলে থাকি। এইভাবে আমরা সম্পূর্ণটা গড়ায় ঘুরিয়ে এমশিলি দিয়ে দেব। দেখো ব্লাউজের গলাটা সম্পূর্ণ করে নিয়েছি, কীরকম লাগছে তোমাদের? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।